Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য চিংড়ি মাছগুলোকে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। আর এখানে নিয়েছি আমি টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে নিয়েছে নারিকেলের দুধ, প্যাকেট পাওয়া যায়, ওই দুধটা নিয়েছে পুরোটা। এটা গরম মশলা পাউডার নিয়েছে, লাস্টে দেব। পেঁয়াজ কুচি করে নিয়েছে, বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছে। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, ঘি, পরিমাণ মতো নুন আর গোটা গরম মশলা, এলাচি আছে চার পাঁচটা আর দারচিনি দিয়েছে। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল তেলটা গরম হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো একবারে দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। অনেকটা চিংড়ি মাছ আছে এখানে, মানে বড় সাইজ না, মোটামুটি সাইজ আর কি। এক কেজির মতো আছে চিংড়ি মাছ, এই জন্য মশলাটাও বেশি দিয়েছি আমি। তো মাছটা উঠিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এখানে দিয়েছি আমি গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি বাকি মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিব। এখানে নিয়েছি আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দিব টমেটো। দিয়ে আমি মিহি একটা পেস্ট করে নিব। আর এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
পেস্ট করা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এখন মশলাটা পুরোটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। আর স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি, না তো নিচে লেগে যাবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর বাকি মশলাগুলো দেবো, গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি powder, Kashmiri red chilli powder আর জিরে পাউডার। হয়ে গেছে, আর কোনো মশলা দেবো না। এখন খুব ভালো করে মিক্স করে দেবো আবার। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। আর চিংড়ি মাছ বেশি সময় লাগবে না এখন, মাছটা বেশি বেশিক্ষণ রান্না করলে এটা শক্ত হয়ে যাবে। তো একটু ভালো করে মিক্স করে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে ভালো করে মিক্স করে আমি নারকেলের দুধটা দিয়ে দেব।
পুরোটা দিয়ে দেবো নারকেলের দুধ। এখানে জল ইউজ করব না, এই দুধটা দিয়ে হয়ে যাবে রান্নাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে আমি স্টিমটা এখন বাড়িয়ে দিয়েছি, খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর মিষ্টির জন্য আমি একটু মধু দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে, সামান্য পরিমাণে দিয়েছে, হাফ চামচের মতো। তো গ্রেভিটা হয়ে গেছে, লাস্ট আমি দিয়ে দেবো গরম মশলা পাউডার আর এক চামচ ঘি। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে, হেভি টেস্টি হয় চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম লাস্টে। ঘিটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি গ্যাস অফ করে দেব। হয়ে গেছে, আমি একদম সিম্পলভাবে বানিয়েছি। তো গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে এখন আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারি। হেভি টেস্টি একটা রেসিপি আর একদম ইজি প্রসেসে বানিয়েছে, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল।